পানির স্রোতে ভেঙে গেছে গ্রাম প্রতিরক্ষা বাঁধ। হু হু করে লোকালয়ে ঢুকছে পানি। প্লাবিত Sylhet এর জকিগঞ্জ উপজেলার ১০ গ্রাম। এ অবস্থায় দিশেহারা বাসিন্দারা। Sylhet এ দুই দিন ধরে নেই ভারী বৃষ্টিপাত, এতে বিভিন্ন এলাকায় পানি নেমে গেছে। তবে কুশিয়ারা নদীর বাঁধের জকিগঞ্জের দুটি অংশ ভেঙে যাওয়ায় তলিয়ে যাচ্ছে গ্রামের পর গ্রাম। কোথাও হাঁটু পানি, কোথাও কোমর পানি মারিয়ে চলতে হচ্ছে পথ।
এই পানি যদি নদীর পানি না কমে তাহলে তো বহু জায়গা তলিয়ে যাবে এবং ডুবে যাবে।
কুরবানির একটা সিজন, মানুষের কুরবানিটা দিত গিলা আর সিজন করতো গিলা আর চলতো গিলা খাইতো গিলা বাচ্চা খাইচা লিয়া যাইতো গিলা।
আজকে প্রায় 3 দিন হয়ে গেছে, কোনো উন্নয়ন আসছেনি এখানে, কিছু নাই। দায়ভারটা সম্পূর্ণ প্রশাসন এবং পানি উন্নয়ন বোর্ডের।
বসতবাড়ি ও রান্নাঘরে পানি ওঠায় জ্বলছে না চুলা। খাদ্য সংকটে ভুগছেন দুর্গত এলাকার অনেক বাসিন্দা।
রান্দা বাড়া কিচ্ছু করতাম পারি না, চুলা আগুন ধরাইন যায় না, এবার খুব কষ্ট দিনটা যায়।
এদিকে গত ২৪ ঘন্টার ব্যবধানে বন্যা পরিস্থিতি উন্নতি হয়েছে ব্রাহ্মণবাড়িয়ায়। এতে ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান থেকে পানি নামতে শুরু করেছে। ক্ষতিগ্রস্ত এলাকায় বন্যা পরবর্তী ত্রাণ কার্যক্রমের প্রস্তুতি চলছে বলে জানিয়েছে উপজেলা প্রশাসন। ওমর ফারুক, সময় সংবাদ।